আপনার ভাইয়া পনেরো হাজার টাকা।
পনেরো কমাই দেন,
বেশি হয়েছে মনে হয় ভাইয়া। হ্যাঁ ছোট ভাই আপনার যারা আপনার চ্যানেলের জন্য একদম সর্বনিম্ন তেরো হাজার টাকা ভাইয়া, দুই হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকার মাল তেরো হাজার টাকা।
তেরো,
ফ্রিজ আপনার এই ফ্রিজটা রাখতেছি আমি ওই সেম রেট একুশ হাজার পাঁচশো, আমি সতেরো হাজার টাকা দিয়ে সেল করতেছি, সতেরো হাজার।
সতেরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Same fridge red colour same rate সতেরো হাজার টাকা। এটা হচ্ছে ডিপ ভাইয়া এবং এটা হচ্ছে নর্মাল।
আচ্ছা,
ডিপ নর্মাল আলাদা আলাদা, এটা ডিপ এটা নর্মাল, এবং কি ডিসপ্লে ওকে, লক সিস্টেম।
এটা লিটার
আপনার পাঁচ বছর গ্যারান্টি রাখতেছে ভাইয়া, পাঁচ বছর গ্যারান্টি। এবং এটা লিটার হচ্ছে পাঁচশো বিশ লিটার, পাঁচশো বিশ রেটটা একদম সীমিত রেটে দিয়ে দেবো পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ,
বেশি হয়েছে ভাইয়া, তিন হাজার টাকা ডিসকাউন্ট, সাতচল্লিশ হাজার টাকা। করা ডাইরেক্ট একদম ফুল ইনটেকে দেখেন, ট্যাপ এখনো ট্যাপ করা, কাগজ পাতি বই দেখেন। দুইশো দুশো সাতাত্তর লিটার, দাম রাখতেছি বাইশ হাজার টাকা।
বাইশ, মারেন একুশ,
বাড়ি মারতে হবে একুশ হাজার টাকা, আর যাবে না একুশ হাজার টাকা। অনেক বড় ফ্রিজ দেখেন, হাইট দেখেন আমার থেকে নিম্ন আরো inverter, no stabiliser, no stabiliser, একশো পঁয়ত্রিশ ভোল্ট ইনভার্টার এবং জুড়ি সিস্টেম দেখেন ভাইয়া, আদা রসুন পেঁয়াজ।
inverter, হুম,
সিঙ্গারের ইনটেক ফ্রিজ চব্বিশ হাজার টাকা দিতে কাউকে দেখছেন বা শুনছেন ভাইয়া? সিস্টেম, মাছ রাখলেন, মুরগি মাংস চিংড়ি মাছ বিভিন্ন মানে আলাদা আলাদা করে রাখতে হবে। আবার এখানে দেখেন সবজি রাখার জন্য একটা ডয়ার দিচ্ছে, ডয়ার আবার ডেকোরেশন, মানে আপনার সবকিছু আছে। এই যে উপরে ডিপ নিচে নর্মাল, মারাত্মক ফুল ফ্রেশ ফ্রিজ। সিঙ্গারের দেখেন অরিজিনাল স্ট্যান্ড সহকারে আছে ভাইয়া। লিটার হচ্ছে দুইশো আট লিটার, প্রাইসটা পড়তেছে আপনার চব্বিশ হাজার টাকা।
দামটা বলে দেন, লিটার লিটার একটা বাড়ি মারেন, বাড়ি দেন ভাই।
বেশি হয়েছে মনে হয় ভাইয়া, বাইশ হাজার টাকা ভাইয়া যান, বাইশ হাজার টাকা। বাড়িতে অস্থির ডেকোরেশনের ডিজাইনটা দেখেন ভাইয়া, ডিজাইনটা দেখছেন মারাত্মক একটা ডিজাইন দেখছেন, অরিজিনাল সবকিছু এভরিথিং ওকে।
হুম,
এটা রেট রাখতেছি আমি মাত্র ষোলো হাজার টাকা।
এটা কয় লিটার?
উপরে ডিপ নিচে নর্মাল ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে। দেখেন এই দেখেন।
বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা কম দামে একেবারে নতুন ফ্রিজ কিনতে চাচ্ছেন আপনাদের জন্য আজকের ভিডিওটি। এই দোকানের নাম হচ্ছে মেসার্স আজমির শাহ রেফ্রিজারেশন এবং এসবটির ঠিকানা হচ্ছে বিস্কিট ফ্যাক্টরি মোড়, চেয়ারম্যান ঘাটা, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এ সকল ফ্রিজগুলো পারচেস করতে পারবেন, অথবা ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক।
একরাম ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া শুরুতে আপনার দোকানের নামটা বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে ভাইয়া আজমির শাহ রেফ্রিজারেশন, রেফ্রিজারেশন হ্যাঁ।
আজমির শাহ রেফ্রিজারেশন, আর ঠিকানা
ঠিকানা ঠিকানা হচ্ছে যে আপনি এই যে দেখেন কেএসআরএম ফ্যাক্টরি, এটা হচ্ছে কেএসআরএম ফ্যাক্টরি এবং কি ডিটি রোড মানে ঢাকা রোড।
এটা হচ্ছে চেয়ারম্যান ঘাটা না,
হ্যাঁ এটা হচ্ছে আপনার মূলত বিস্কিট ফ্যাক্টরি, U turn, ইউটার্ন হচ্ছে এখানে ডাইরেক্ট ইউটার্ন আছে, ইউটার্নের সামনে এই ক্যামেরার সিস্টেমের সরকারি ইয়াটা আছে।
biscuit factory, এই যে ইউটার্ন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আবার আবার আমার দোকানের সাইনবোর্ড দেখেন, দোকানের সাইনবোর্ডটাও দেওয়া আছে। এই যে আজমির শাহ রেফ্রিজারেশন দোকানের সাইনবোর্ড দেখা আছে। এখানে এসে মানে আমি বলি আপনি সোনারগাঁ থেকে মারাম বিবির ভিতরে যেখানে আসেন আমাকে কল দিবেন, যোগাযোগ করবেন। আমার লাস্টে যে চব্বিশ নাম্বারটা থাকবে যোগাযোগ করবেন। আপনি ভাটিয়ারী থেকে চেয়ারম্যান ঘাটা মাদাম বিবি যেখানেই থাকেন আমি নিজে গিয়ে রিসিভ করে আনবো।
ওকে।
তারপর আমি আপনাদেরকে মানে আজকে কিছু জাহাজের, তারপরে আপনার অকশনের নতুন মানে বিভিন্ন ধরনের ভালো, একদম ভালো বাজেটের মধ্যে ভালো কিছু ফ্রিজ দেখাবো।
হুম হুম
দেন আমি প্রথম
প্রথমে ভাইয়া কম দামি থেকে শুরু করেন।
একদম প্রথম আমি আপনাকে দেখাই ভাইয়া, যেমন আমাদের মতো ব্যাচেলারদের জন্য স্যামসাং, এটা হচ্ছে কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান ফ্রিজ ভাইয়া। জিনিসটা বুঝেন একদম অরিজিনাল। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা হচ্ছে ব্যাচেলারদের জন্য। দেখেন ভাইয়া, এখনো যে ইউজ করবে, ইউজ করে যে ট্যাপটা খুলতে হবে, ট্যাপটা খুলে নাই।
আচ্ছা,
প্রত্যেকটা র্যাক, তাক, তালা, চাবি, এভরিথিং একশো একশো ওকে ভাইয়া। আপনি যেটা লাগবে ভাইয়াকে কল দিয়ে বলবেন, ভাই আমার থেকে এটা লাগতেছে, আমি দিয়ে দেবো। তারপরে আছে দেখেন সিঙ্গার ব্ল্যাক এর মধ্যে।
এ ভাইয়া এটার প্রাইসটা কি বলবেন?
আচ্ছা হ্যাঁ, এটা প্রাইসটা বলি না, এটা প্রাইসটা পড়তেছে আপনার ভাইয়া পনেরো হাজার টাকা।
পনেরো।
বেশি হয়েছে মনে হয় ভাইয়া। হ্যাঁ ছোট ভাই, আপনার যারা আপনার চ্যানেলের জন্য একদম সর্বনিম্ন তেরো হাজার টাকা ভাইয়া, দুই হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকার মাল তেরো হাজার টাকা।
কমাই দেন। তেরো। ওকে।
এবার দেখবেন আরেকটা সিঙ্গার, দেখেন একদম ফুল ফ্রেশ, একদম ইনটেক ভাইয়া।
সিঙ্গার, হ্যাঁ বলেন।
ইনটেক আপনাকে প্রমাণ দেখাইতে হবে না, আপনি প্রমাণটা দেখেন, কাগজ পাতি, তালা, চাবি, ডকুমেন্ট, আপনার কি লাগবে ভাইয়া, এভরিথিং একশো একশো ওকে। প্রত্যেকটা ডেকোরেশন এই যে আপনার ফ্রিজটা ইউজ করতে হলে ট্যাপটা খুলতে হবে না, ট্যাপটাও এখনো খুলে নাই, আইসক্রিমের ট্রে, ডিমের ট্রে সবকিছু গেছে। দেখেন ভাইয়া, এই যে পলি, পলিটাও এখনো খুলে নাই। একটা ফ্রিজ যখন ইউজ হবে পলিটা উঠে যাবে না, এটা এখনো উঠে নাই। একদম ফুল ইনটেক ফ্রেশের মধ্যে এই ফ্রিজটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এটার লিটার
লিটার হচ্ছে ভাইয়া একশো পঁচাত্তর, বেশি হয়েছে আঠারো হাজার টাকা, একটু কমের মধ্যে আছে জান ভাইয়া সতেরো হাজার টাকা, সতেরো।
একশো পঁচাত্তর লিটার। ওকে, একটু কমাই দেন যেহেতু সতেরো।
এবার দেখেন আরেকটা রেড কালার ভাইয়া, same fridge red colour, same rate সতেরো হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাখন একটা, মানে কালারটা যেমন অরেঞ্জ, ফ্রিজটাও অরেঞ্জের মতো, মারাত্মক একটা ফ্রিজ।
অরেঞ্জ।
দেখেন ভাইয়া, ভাইয়া দেখেন আপনার পছন্দ হয়ে যাবে আবার, মারাত্মক ফ্রিজ দেখছেন, উপরে ডিপ নিচে নরমাল ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে। দেখেন এই দেখেন আপনার ফোম থেকে শুরু করে সবকিছু, ডিমের ট্রে, আইসক্রিমের ট্রে, তারপরে সব প্রকারের জিনিস সবকিছু এভরিথিং একশো একশো ওকে। এবং কি আপনি পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি সহকারে নেবেন।
হ্যাঁ,
এখান থেকে আমি ভালো মতো চালাই, ভিডিও কলে দেখাই, আলোচনা সাপেক্ষে ভালো মতো কথা বলে আমি ফ্রিজটা দিব।
আচ্ছা,
এটা রেট পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো,
বেশি হয়েছে ভাইয়া, যান সতেরো হাজার টাকা ভাইয়া, আর কোনো কথা নেই। চ্যানেলের জন্য সতেরো হাজার, আঠারো হাজার টাকা রেট, বাট চ্যানেলের জন্য সতেরো হাজার টাকা।
সতেরো,
এবার দেখেন সিঙ্গার ভাইয়া, মারাত্মক মারাত্মক ফ্রিজ আছে, দেখছেন একশো আটানব্বই লিটার, কি অস্থির। এ দেখেন এটা ten years compressor guarantee warranty, এটা কোম্পানি যাচাই বাছাই করে বা পরীক্ষা নিরীক্ষা করে দিছে, বাট আমরা যেহেতু এটা অকশন কোম্পানি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, আমি তাই পাঁচ বছর দিব। তারপরে পঁয়ষট্টি percent energy saving, copper tube condenser, auto automator gasket, দেখেন প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট একশো একশো ওকে, দেখছেন একদম ফুল ফ্রেশ। এখনো ক্যাটালগ ভাই, এই যে ফ্রিজটা অকশন দেওয়ার পর ওয়ারেন্টি কার্ডটা নিয়ে নেয় না, এটা পর্যন্ত নেয় নাই, দেখেন এই ওয়ারেন্টি কার্ডটা পর্যন্ত আছে, একদম ইনটেক, ফুল ইনটেক, ডেকোরেশন একশো একশো ওকে, প্রত্যেকটা জিনিস ওকে। এটা রেট লাগতেছে আমি বিশ হাজার টাকা, বেশি হয়েছে ভাইয়া আঠারো হাজার টাকা যান, আর কোনো কথা আছে?
কমাই দেন আঠারো,
আর কমাইতে হবে? যান আরো এক হাজার কম, সতেরো হাজার টাকা, সতেরো হাজার লিটার একশো আটানব্বই মানে দুইশো লিটার।
সতেরো। এটা লিটার লিটার বলছিলেন
আরো একটা দুইশো লিটার দেখেন ভাইয়া, এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এটা রেড এর মধ্যে ফ্লাওয়ার আছে মানে ফুল, এটা ফুল ব্ল্যাক।
ব্ল্যাক।
দেখেন ওয়াও, মারাত্মক ভাইয়া, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন এলইডি লাইট ভাইয়া, সবকিছু এভরিথিং হান্ড্রেডে হান্ড্রেড ওকে।
হ্যাঁ,
আপনার থেকে ভাইয়া জিনিসটা দেখবেন, ভিডিওটা ফুল ওয়াচ দিবেন, ফুল ভিডিও দেখে একটা ফ্রিজ চয়েস করবেন, চয়েস করে ভাইয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আলোচনা সাপেক্ষে আমি কথাবার্তার মাধ্যমে ফ্রিজটা দেবো। তারপর দেখেন ভাইয়া, আচ্ছা এটার রেট, এটার রেটটা পড়তেছে সেম ষোলো হাজার টাকা, ষোলো।
ষোলো
এবার দেখেন আরেকটা যমুনা, যমুনা ফ্রিজ দেখছেন ভাইয়া, ওয়াও মারাত্মক ভাইয়া, দেখছেন কি অস্থির ডেকোরেশনের ডিজাইনটা দেখেন ভাইয়া, ডিজাইনটা দেখছেন মারাত্মক একটা ডিজাইন দেখছেন, এখনো ট্যাপ পলি এগুলা খোলা হয় নাই, একদম ফুল টু ফুল ইনটেক, তালা চাবি সব কিছু এভরিথিং একশো একশো ওকে।
যমুনা।
যমুনা, এটা আবার ভাইয়া নাম লাগানো না, স্টিকার লাগানো না, ডাইরেক্ট খুদাই করা নাম, এটা ডাইরেক্ট ডোরের মধ্যে খুদাই করা নাম, নিচে যমুনার অরিজিনাল স্ট্যান্ড থাকতেছে এবং কি পাঁচ বছর গ্যারান্টি থাকতেছে। আমি এটা রেট লাগতেছি পঁচিশ হাজার টাকা, বেশি হয়েছে ভাইয়া বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা লিটার কত ছিল ভাইয়া?
লিটার হচ্ছে আপনার দুইশো বিশ, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা দুশো বিশ লিটার ফ্রিজ, অনেক বড় ফ্রিজ ভাইয়া।
দুশো বিশ লিটার, বাইশ হাজার টাকা।
এবার রংধনু কালার দেখেন, এখানে কয়টা রং, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটার অধিক আছে, কম নেই।
হুম
মানে এটা হচ্ছে রংধনু বলে, দুশো আটের রংধনু ফ্রিজ দেখেন, উপরে ডিপ, ইয়া সরি উপরে নর্মাল, নিচে deep, full to full fresh আছে।
হুম
আপনার এখানে সামান্য একটু দাগ আছে দেখেন ভাইয়া, একদম ইনটেক ফ্রিজ, মানে সামান্য ডাক্তার কারোর অপশন হয়েছে, সামান্য একটা দাগ আছে, ঠান্ডা মান্ডা সবকিছু একশো একশো ওকে। আপনার পাঁচ বছর কম বেশি গ্যারান্টি থাকছে, পঁয়ষট্টি পার্সেন্ট এনার্জি সেভিং থাকছে। তারপর আপনার সিঙ্গেল রিফ্লেকশন লিটার হচ্ছে দুইশো আট লিটার, প্রাইসটা পড়তেছে আপনার চব্বিশ হাজার টাকা, বেশি হয়েছে মনে হয় ভাইয়া, বাইশ হাজার টাকা ভাইয়া যান, বাইশ হাজার টাকা, বাড়ির চাইতে দুই হাজার টাকা কমে ফেলছেন ভাইয়া।
লিটার এবং দামটা বলেন। দুশো আট লিটার। একটা বাড়ি মারেন, বাড়ি দেন বাই।
এবার দেখেন ভাই ফুলটা দেখতেছেন ভাইয়া, গোলাপ ফুল ভাইয়া, গার্লফ্রেন্ডকে প্রপোজ করতে পারবেন ফ্রিজটা দিয়ে যান, ফুল নিতে হবে না, এটা এটা দিয়ে প্রপোজ করতে পারবেন।
হ্যাঁ
মারাত্মক ফ্রিজ দেখছেন কি সুন্দর ফ্রিজ, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি ছিল, বাট আমি পাঁচ বছর দিতেছি, পঁয়ষট্টি percent energy saving, copper tube condenser দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, মারাত্মক ফুল ফ্রেশ ফ্রিজ। সিঙ্গারের দেখেন অরিজিনাল স্ট্যান্ড সহকারে আছে ভাইয়া, সিঙ্গারের অরিজিনাল স্ট্যান্ড একদম কোম্পানির।
হুম
আমি ফ্রিজটার রেট রাখতেছি বিশ হাজার টাকা, বাড়ি মারতে হবে ভাইয়া, যান উনিশ হাজার টাকা, বাড়ির চেয়ে এক হাজার কম, আরো কম আঠারো হাজার টাকা যান, আঠারো,
বিশ। বাড়িটা মারেন, আর বাড়ি ভাই, আর আর বাড়ি দেওয়া যাবে না?
আর দেওয়া যাবে না ভাইয়া, এখন কিনা কিনা হয়ে যাইতেছে একদম।
আচ্ছা আচ্ছা, ওকে।
চ্যানেলের জন্য আমি ফার্স্ট, এটা আমার ফার্স্ট ভিডিও বিদায়, আমার নতুন দোকান, আমি এক কথা বলতেছি, এটা আমার নতুন দোকান, আমি ওটার জন্য আপনার চ্যানেলও আমার নতুন ভিডিও, একদম সীমিত রেটে, মানে কেনার থেকে সর্বোচ্চ পাঁচশো ছয়শো বা এক হাজার টাকার অধিক নেই, এক হাজার টাকার ভিতরে আমি লাভের ফ্রিজ গুলো দিতেছি একদম সীমিত রেটে। দেখেন ভাইয়া এই ফ্রিজটা দেখেন, মানে আনকমন এক্সট্রা, মানে মার্কেটে অ্যাভেলেবেল না, আনকমন একটা ফ্রিজ দেখেন, সবকিছু ওকে।
এক্সট্রা।
ফ্রিজটা দেখেন ভাইয়া, ডয়ার, ডয়ার যদি বলেন ভাই আমার ডয়ার গুলো কেন দিচ্ছে, আমি তো এমনি ইউজ করতে পারতেছি ভাই, এরকম না।
হুম
এখানে মাছ রাখলেন, এখানে মুরগি, এখানে চিংড়ি মাছ, এখানে গরুর মাংস, মানে আলাদা আলাদা রাখতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
যখন আপনি সবগুলো মিক্স করে একটা ডিপে, সাধারণ ডিপগুলোতে ঢুকাই দেন, তখন কি হয়, সবগুলো একসাথে জাম হয়ে যায় এবং আলাদা আলাদা কোনটা নেবেন, কোনটা কোন দিন কোনটা রান্না করবেন বোঝা যায় না। এই কারণে ডয়ার সিস্টেম বের করছে, মানে আলাদা আলাদা করে রাখবেন।
হ্যাঁ,
তারপর দেখেন ফুল ফ্রেশ ইনটেক।
হ্যাঁ,
এটার দাম রাখতেছি আমি, এটা হচ্ছে আপনার দুইশো দুশো সাতাত্তর লিটার, দাম রাখতেছি বাইশ হাজার টাকা।
বাইশ মারেন, একুশ
বাড়ি মারতে হবে একুশ হাজার টাকা, আর যাবে না একুশ হাজার টাকা। অনেক বড় ফ্রিজ দেখেন, হাইট দেখেন, আমার থেকে নিম্নে আরো চার আট আট ইঞ্চি লম্বা হবে আমার থেকে, আরো অনেক লম্বা আমার থেকে হাইটেও।
বড়। ওকে,
দেখেন এবার সিঙ্গার রিফ্লেকশন, এটা কত?
তিন তিনশো দুশো আট লিটার।
এটাও সেম দুশো আট লিটার। দেখেন দুশো আট লিটার একদম ভাই।
আচ্ছা,
দেখেন এখনো ভাই এই যে রেটটা দিবে কোম্পানি, আপনি কোম্পানির রেটটা দেখেন, কোম্পানির রেটটা হচ্ছে কত? বত্রিশ হাজার দুশো নব্বই টাকা কিস্তি মূল্য, নগদ মূল্য হলে একত্রিশ হাজার আটশো নব্বই টাকা।
আর নগদ নিলে
আর আমার থেকে যদি নেন ভাইয়া, আমার থেকে নিলে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
হুম বাইশ,
তার মধ্যে আবার পাঁচ বছর গ্যারান্টিও থাকতেছে ভাইয়া। সবকিছু এই যে দেখেন ড্রয়ার সিস্টেম, মাছ রাখলেন, মুরগি, মাংস, চিংড়ি মাছ, বিভিন্ন মানে আলাদা আলাদা করে রাখতে হবে। আবার এখানে দেখেন সবজি রাখার জন্য একটা ড্রয়ার দিছে, ড্রয়ার আবার ডেকোরেশন, মানে আপনার সবকিছু আছে। এই যে গ্যারান্টি কার্ডটা যে নিবে এটাও নেয় নাই, মানে সবকিছু এলইডি লাইট ভাইয়া, আধা ঘন্টা পর পর অটো করবে, অটো সিস্টেম। সিঙ্গারের আবার অরিজিনাল স্ট্যান্ড দেখেন ভাইয়া, যারা অনলাইন থেকে নিবে ভাইয়া আমি স্ট্যান্ডও দিয়ে দেবো।
হুম
আবার সামনে আসে দোকানে আসে নিলে আমি স্ট্যান্ড দিতে পারবো না। চ্যানেল থেকে কল করে যারা চ্যানেলের ভিডিও দেখে নিবে তাদের জন্য স্ট্যান্ড ফ্রি। দাম রাখতেছি মাত্র বাইশ হাজার টাকা, বেশি হয়েছে বাড়ি দিয়ে একুশ হাজার টাকা যান।
একুশ,
এবার দেখেন আরেকটা, এটা কত? এটা হচ্ছে দুশো আঠারো লিটার, মানে দুশো বিশ, উপরে ডিপ নিচে নর্মাল। ফ্রিজটা আমি বলি এটা একটু আনফ্রেশ, মানে ফুল ফ্রেশ না, বাট ইউজ না, অনেকদিন দীর্ঘদিন যেমন পড়েছিল বিদায় এখানে একটু পানি পড়ছে, এটা একটু আনফ্রেশ, ফুল ফ্রেশ না। এটা রেট রাখতেছিও কম, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, যেটা যেরকম।
ষোলো।
তেতাল্লিশ ভাই ফুল ফ্রেশ, এটা আবার ফুল ফ্রেশ। এটা দেখেন এখানে কি সুন্দর একটা ডিজাইন করছে, মারাত্মক আনকমন একটা ডিজাইন করছে, সবকিছু ওকে একশো একশো।
হুম
এটার দাম রাখতেছি আমি মাত্র ছাব্বিশ হাজার টাকা, বেশি হয়েছে ভাইয়া?
বাড়ি দেন না ধরে
তেইশ হাজার টাকা ভাই যান, তিন হাজার টাকা ডিসকাউন্ট জায়গায় তেইশ হাজার টাকা।
বাড়িতে। আচ্ছা,
এবার দেখেন দুশো একত্রিশ ভাই, মারাত্মক একটা ফ্রিজ ভাইয়া, দুই হাজার চব্বিশের লেটেস্ট। দেখেন খুলবো ভাইয়া, খুলতে হবে না, দেখেন একদম ফ্রেশ, দেখেন তালা চাবি খুঁটা, এই যে মালের খুঁটা সবকিছু, এলইডি লাইট।
অবশ্যই, হ্যাঁ বলেন।
এটা হচ্ছে ভাই আমি আপনাকে এটা জিনিসটা বুঝাই দিই, এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ volt inverter, no stabilizer, no stabilizer, একশো পঁয়ত্রিশ ভোল্ট ইনভার্টার এবং জুড়ি সিস্টেম।
inverter. হুম
দেখেন ভাইয়া আদা রসুন পেঁয়াজ, মানে এগুলো আপনি বলি, আপনি যদি আদা রসুন পেঁয়াজ এমনি রাখেন কোনো খোলা অবস্থায় রাখলে ওখানে কি হয়, তেলা পোকা ইঁদুর বিভিন্ন জিনিসে ডিস্টার্ব করে। এই কারণে এটা আপনি ফ্রিজের নিচে রাখবেন, ফ্রিজের নিচে রাখবেন, সেফটি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং ওখানে ওরা মানে কেমিক্যাল ইউজ করছে। ইনভার্টার এই ফ্রিজটা রাখতেছে আমি ছাব্বিশ হাজার টাকা, বেশি হয়েছে ভাইয়া?
ছাব্বিশ মারেন ভাই।
বাইশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট ভাই। আর কোনো কথা আছে?
হ্যাঁ হ্যাঁ,
একুশ হাজার পাঁচশো। আর কোনো কথা আছে ভাইয়া? একুশ হাজার পাঁচশো আর পারবো না ভাই, এবার কিনা দামে দিচ্ছি।
আর যাবে?
এবার দেখেন ব্ল্যাক সেম ফ্রিজ, খুলে খুলে দেখাচ্ছি ভাই।
হ্যাঁ,
এগুলো ভাই কি ফ্রিজ ভাই, আপনি এরকম ফ্রিজ পাইলে ভাই মানুষ শোরুম থেকে নেয় ভাইয়া। এগুলো দেখতেছেন কি লাগবে আপনার থেকে, প্রত্যেকটা জিনিস আছে ভাইয়া, শোরুম থেকে নিতে হয় অরিজিনাল ফ্রিজ। আপনার এই ফ্রিজটা রাখতেছি আমি ওই সেম রেট একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
দেখেন আরেকটা, এই ফ্রিজটা আমার গ্লাস ভেঙে গেছিল ভাইয়া, মানে এই যে ডোরটা থাকে এটা সেম দুইশো একত্রিশ ইনভার্টার, বাট এই গ্লাসটা ভাঙা, গ্লাসটা ভাঙার কারণে আমি এখানে স্টিকার করে দিছি, রেটও কম বারো হাজার টাকা, রেটও কম বারো হাজার টাকা।
এটা কত কত লিটার এটা?
এটা হচ্ছে দুইশো একত্রিশ সেম মডেল, মানে এগুলোর মতোই সেম, বাট গ্লাসটা ভেঙে গেছে, আমি এখানে স্টিকার করে দিছি বারো হাজার টাকা। ভাইয়া আনকমন ফ্রিজ দেখাইতে হবে না, এবার কিছু বাইরের ফ্রিজ দেখাইতে হবে। দেখবেন এই দেখেন থাইল্যান্ড, এটা অরিজিনাল থাইল্যান্ড ভাইয়া, খুদাই করা লেখা আছে, ট্যাপ করা ডাইরেক্ট একদম ফুল ইনটেক।
সিঙ্গার এটা কি থাইল্যান্ডেরটা?
এই দেখেন ট্যাপ, এখনো ট্যাপ করা, কাগজ পাতি বই দেখেন, স্টিকার থেকে শুরু করে কাগজ পাতি বই সবকিছু আছে। নিচে একটা সবজি রাখার জন্য ডয়ারও আছে, ডয়ারটাতে তো আবার চাকাও আছে। ডয়ারে দেখেন ভাইয়া, এই যে ডয়ার আবার চাকাও আছে এই যে এখানে। তো সবকিছু এভরিথিং একশো একশো ওকে। এই ফ্রিজটা পাইতেছেন মাত্র আপনার একদম সীমিত রেটে দিয়ে দেবো।
লিটার
লিটার হচ্ছে আপনার এই যে এখানে লেখা আছে
দুশো আটত্রিশ আটচল্লিশ।
দুশো আটচল্লিশ, দুশো আটচল্লিশ লিটার সিঙ্গারের। এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ড, মানে থাইল্যান্ডে অ্যাসেম্বলি বানাইছো, থাইল্যান্ড থাইল্যান্ডে অ্যাসেম্বলিও থাইল্যান্ড, সবকিছু থাইল্যান্ড। জাস্ট এটা সিঙ্গারে, মানে ওই সিঙ্গার কোম্পানিটাও থাইল্যান্ডেরই, তবে এগুলো মনে করেন অ্যাসেম্বলি সাধারণত বাংলাদেশেও হয়, কিছু বাইরে থেকে আসে, তবে এটা অরিজিনালি বাইরে থাইল্যান্ডে। এই ফ্রিজটা আমি তিরিশ হাজার টাকা দাম দিছি, চ্যানেলের জন্য বাড়িয়ে দিতে হবে, যান সাতাশ হাজার টাকা, আরো কম পঁচিশ হাজার টাকা ভাইয়া, পঁচিশে হবে।
জোরে করে জোরে করে পঁচিশ। আরেকটা দেন না আবার।
আরেকটা যান চব্বিশ হাজার টাকা। আর কোনো কথা আছে? আর কথা বলতে পারবো না, এবার দিলে তো আমার দোকান দিয়ে দিতে হবে ভাই, একদম কমে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই রেটে দেখছেন আর কখনো বিকো মানে সিঙ্গারের ইনটেক ফ্রিজ চব্বিশ হাজার টাকা দিতে কাউকে দেখছেন বা শুনছেন ভাইয়া? বাট এগুলো আমার নতুন দোকান হিসেবে আমি লাভ ছাড়া আপাতত আমার দোকানটাকে মার্কেটে তোলার জন্য আমি লাভ ছাড়া ফ্রিজ গুলো সেল করতেছি, এক কথায়, আর কোনো কথা না, এক কথায় আমি লাভ ছাড়া ফ্রিজ গুলো সেল করতেছি। দেখেন বিকো, বিকো ফ্রিজ একদম ইনটেক, সরি ভাই এটা ইনটেক না, এটা একটু আনফ্রেশ আছে, দাগ স্পট আছে, যেমন কি দেখেন ইনটেক না, এখানে একটু দাগও আছে।
বিকো, হ্যাঁ
এটা আমি একদম রেটও কম, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ এবার দেখাবো ভাইয়া ইনভার্টার দুইশো ষাট, হাইটটা দেখেন ভাইয়া, ভাগ্য খারাপ ভাইয়া, গাড়ি থেকে নামানোর টাইমে গ্লাসটা ভেঙে গেছে। ফ্রিজ একদম ইনটেক ছিল, অরিজিনাল ছিল, সবকিছু ছিল, বাট নামানোর টাইমে গ্লাসটা ভেঙে গেছে। দেখেন সবকিছু ফুল ফ্রেশ ইনটেকের মধ্যে, একদম ফুল ইনটেক। ডয়ার সিস্টেম হলে কি হয়েছে ভাইয়া দেখেন, আবার ডয়ারটা খুলে রেখে ইউজ করার ব্যবস্থাও রাখছে, গ্লাস দিয়ে দিয়েছে, বাট ভাগ্য খারাপের কারণে গ্লাসটা ভেঙে গেছে, তাই আমার থেকে ফ্রিজটা ওই রকম কম দামে সেল করতে হচ্ছে। এই ফ্রিজটা মাত্র আমি সতেরো হাজার টাকা দিয়ে সেল করতেছি, সতেরো হাজার কিনাই আছে ভাই, এর চেয়ে দেবে, এবার গ্লাসটা ভাঙার কারণে আমি সতেরো হাজার টাকা দিয়ে দিয়ে দিচ্ছি।
সতেরো
সেম দুইটা আছে, সেম রেট সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
দেখেন দুইটা আছে
ওকে, তারপরে এবার
ভাইয়া। এবার এবার একটা বাঘের কলিজা দেখাই, দেখেন মানে মারাত্মক একটা আনকমন একটা জিনিস দেখাই, কত বড় দেখেন আলমারি, পুরো একটা আলমারি দেখেন ভাইয়া।
তাই
গরমকাল আসতেছে সামনে, আপনি সরি শীতকাল আসতেছে, শীত গেলে গরম, আপনি এখানে আপনারা ঢুকে বসে থাকতে পারবেন। দেখেন একজন মানুষ ইজিলি ঢুকে যাইতে পারবে। আনকমন ফ্রিজ, সবকিছু ওকে আছে, ডাবল ডোর, এমনকি ভাইয়া ডিসপ্লেটা ওকে, লক সিস্টেম।
এটা ডিপ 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 কোনটা, নর্মাল কোনটা?
এটা এটা হচ্ছে ডিপ ভাইয়া, এবং এটা হচ্ছে নর্মাল।
আচ্ছা
ডিপ নর্মাল আলাদা আলাদা, এটা ডিপ এটা নর্মাল, এবং কি ডিসপ্লে ওকে, লক সিস্টেম।
এটা লিটার
আপনার পাঁচ বছর গ্যারান্টি রাখতেছে ভাইয়া, পাঁচ বছর গ্যারান্টি। এবং এটা লিটার হচ্ছে পাঁচশো বিশ লিটার, পাঁচশো বিশ।
আচ্ছা
রেটটা একদম সীমিত রেটে দিয়ে দেবো পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ
বেশি হয়েছে ভাইয়া, তিন হাজার টাকা ডিসকাউন্ট, সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ। এটাতে কিন্তু এখানে একটা ট্যাপ আছে,
এক সাতচল্লিশ। এটা ট্যাপ আছে, হ্যাঁ ভাইয়া, এটা একটু দেখাই দেন, এই সামান্য স্পট আছে, এগুলোর কারণে অপশন আছে, না হলে ভাইয়া ডিসপ্লে কাজ করে, ডিসপ্লে একদম ওকে, ডিসপ্লে সার্কিট সবকিছু কম বেশি আর একশো একশো ওকে।
এগুলো এগুলোর কারণেই তো অপশন আসছে না। ডিসপ্লে কি কাজ করবে না না নেওয়ার পরে? আচ্ছা, এটা আপনি দাম দিলেন,
দাম দিয়েছিলাম পঞ্চাশ, বাট আপনার চ্যানেলের জন্য সাতচল্লিশ, মানে তিন হাজার ডিসকাউন্ট।
আর বাড়ি টাড়ি আর দেওয়া যাবে না।
না ভাই আর দেওয়া যাবে না এটা, এগুলা পঞ্চাশ মানে ষাট পঁয়ষট্টির নিচে পাবেনই না। আপনি প্রয়োজনে মার্কেট ঘুরে আরো যাচাই বাছাই করে আপনি আমার থেকে নেন, আমার ভিডিও দেখেন। আমি এক কথা বলতেছি, আমার দোকানটা নতুন, এই কারণে আমি মার্কেটে ওঠার জন্য চ্যানেলে ভিউ নেওয়ার জন্য আমি কম রেটে সেল দিতেছি। আপনি প্রয়োজনে যাচাই বাছাই করে নেন, ফুল ভিডিও দেখে নেন। ডিপ এবার দেখাবো ভাইয়া আনকমন ডিপ ফ্রিজ থাইল্যান্ডে হায়ারের দেখেন, হায়ারের এগুলা হায়ারের অরিজিনাল সবকিছু এভরিথিং ওকে।
এবার আমরা ডিপ, হ্যাঁ হুম,
এটা রেট রাখতেছি আমি মাত্র ষোলো হাজার টাকা।
এটা কয় লিটার?
এটা হচ্ছে আপনার দুশো বিশ লিটার, ষোলো হাজার টাকা।
ষোলো,
এবার আরেকটা দেখেন, এটা আড়াইশো লিটার দেখেন।
আড়াইশো, হ্যাঁ
হায়ার ভাইয়া বলবেন হায়ার যে কি প্রমাণ আছে, এই যে আমার কাছে ক্যাটালগ বই আছে, ক্যাটালগ বই সবকিছু আছে, আবার নেম এখানে আমার নামটাও লাগানো আছে।
ফাইভ।
ভাই হায়ার ফ্রিজ তো এখানে কারো কাছে নেই, আপনার থেকেই করতে আসলো। এগুলো বন্দরের, এক কথায় বন্দরের, বন্দর থেকে নেওয়া হয়েছে। এই ফ্রিজটা আঠারো হাজার টাকা, বুঝি না ভাইয়া, লিটার আড়াইশো, আঠারো হাজার টাকা।
এটা লিটার কত? লিটার আড়াইশো লিটার।
সেম আরেকটা দেড়শো লিটার, এটা পড়তেছে আপনার ষোলো হাজার টাকা, ষোলো হ্যাঁ।
হুম, ষোলো।
এবার দেখবেন ভাইয়া সিঙ্গারে, সিঙ্গারে দেখেন, এ দেখেন খুদাই করা নাম, এখানে আমি কোনো স্টিকার লাগাইনি, এটা এটা ডোরের মধ্যে খুদাই করা নাম, সিঙ্গার, অরিজিনাল সিঙ্গার ভাইয়া।
হুম,
দেখেন ভিতরে মানে একটু স্পট আছে ভাইয়া, আমি বলবো না যে ফুল ফ্রেশ, একটু স্পট আছে, লাইট এলইডি লাইট,
এই জন্য আপনি কম দামে দিবেন
কম দামে দিতে পারবো, অবশ্যই দিব না ভাই, আমার যেহেতু আনফ্রেশ, আমার থেকে কম দামে অবশ্যই দিতে হবে। আপনার চ্যানেলের জন্য আমি সতেরো হাজার টাকা, বেশি হয়েছে পনেরো হাজার টাকা, আর কোনো কথা নেই, পনেরো।
পনেরো। ওকে, তারপরে আসেন বাইরে কয়েকটা ভাই, বাইরে কয়েকটা ফ্রিজ আছে, এগুলো বলে দেন।
এখানে পানি আনো তো ভাইয়া। এবার আপনার অডিয়েন্সের জন্য ভাইয়া আজকে আমি জাহাজের ফ্রিজও রেখে দিয়েছি।
তাই
আমি সাধারণত জাহাজের ফ্রিজ সেল করি না, বাট আপনার অডিয়েন্সের জন্য আজকে আমি জাহাজের ফ্রিজও রাখছি। দেখেন জাহাজের মধ্যে ইনটেক, ইনটেক না হলে ভাই আমি নিতাম না, ভালো না হলে একদম ইনটেক। দেখেন এখনো মানে জাহাজের ফ্রিজ, বাট এখনো ট্যাপ খোলা হয় নাই, সবকিছু এভরিথিং ওকে। দেখেন কাগজপাতিগুলো দেখেন ভাইয়া, কাগজপাতি দেখে নিয়ে যেতে পারবেন, তালা চাবি সবকিছু ওকে, সবকিছু একদম একশো একশো ইনটেক, ফ্রেশ, একদম ফুল ফ্রেশের মধ্যে, ঠান্ডা দেখে পাঁচ বছর গ্যারান্টি সহকারে আপনি আমার থেকে নিয়ে যাবেন। রেট রাখতেছে বিশ হাজার টাকা, বেশি হয়েছে ভাইয়া সতেরো হাজার টাকা যান ভাইয়া, এক বাড়িতে তিন হাজার ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা আপনার চ্যানেলের জন্য।
আরেকবারই
আরেকটা দেখেন same same litre same fridge, সবকিছু সেম, এখনো ট্যাপও খোলা হয়নি। এই দেখেন ট্যাপ টুপ সবকিছু লাগানো আছে, সবকিছু ইনটেক, এটাও সেম সতেরো হাজার টাকা ভাইয়া।
সতেরো,
এবার সিঙ্গারের নন ফ্রস্ট, একটাও কিন্তু নন ফ্রস্ট দেখাই নাই, এবার দেখাবো নন ফ্রস্ট।
হুম
দেখেন একদম ফুল ইনটেক, দেখেন নন ফ্রস্ট ফ্রিজ দেখছেন, ডেকোরেশন কতগুলো দেখছেন ভাইয়া, অনেকগুলো ডেকোরেশন দিয়ে দিচ্ছেন নন ফ্রস্ট ফ্রিজ।
হ্যাঁ হুম
এটার রেট রাখতেছি সতেরো, বেশি হয়েছে মনে হয়, ষোলো হাজার টাকা যান।
সতেরো, ষোলো। ওকে, আমি আমি কে জানেন? আমি হচ্ছে একজন কাস্টমার, বুঝছেন ভাইয়া? এখন আমি যে ফ্রিজগুলা ভিডিওতে দেখলাম, আপনি দেখালেন, এই ফ্রিজগুলা কাস্টমার যেটা স্ক্রিনশট দিবে সেম ফ্রিজটা পাবে তো?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া একশো পার্সেন্ট গ্যারান্টি। মানে যেটা দেখাবেন, এটা দেখাইলেন, এটা এটা দেখাইলেন, আপনি আমাকে আমার মোবাইলে একটা স্ক্রিনশট দিয়ে আমার এই মুহূর্তে দিলেন না ভাইয়া, আমি এমন আপনাকে এটা দেড়শো লিটার বলছি, আপনাকে আমি ছবি দিব, ভিডিও দিব, আমার সাথে আলোচনা হবে অনেকক্ষণ, তারপরে সবকিছু কথাবার্তার মাধ্যমেই তো এটা মানে ফাইনাল হবে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ।
আমি কেন আরেকটা দিব আপনাকে?
আচ্ছা, তারপরে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে যেমন ধরেন আপনার এই ফ্রিজগুলো, এগুলোর পেছনে তো আমি দেখারও সুযোগ নাই, আবার কাস্টমারকে দেখানোরও সুযোগ নাই।
হ্যাঁ না না, কাস্টমারকে আমি দেখাই দিব,
পেছনে যদি কোনো ভাঙ্গা ফাটা মানে ড্যামেজ যদি থাকে,
দেখাই দিব থাকলে যদি, হ্যাঁ আমার যদি থাকে আমি ভিডিও কলে ভাইয়া, আমার আমার হচ্ছে কি, আমি বারবার বলতেছি আমার দোকানটা নতুন, আমার মার্কেটে উঠতে হবে, যতটুক সার্ভিসিং লাগে, যতটুক কেয়ারিং করতে হয়, আমি মনে করবো এটা আমার বাসায় পাঠাইতেছে, এক কথায় এটা আমার বাসায় যাইতেছে।
আর তারপর আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার এখানে এমন কোনো ফ্রিজ আছে কিনা যেটা ধরেন কাস্টমার নেওয়ার পরে কাস্টমার বাসায় নিয়ে চালাইলো, চব্বিশ ঘন্টা পরে বন্ধ হয়ে গেল?
হ্যাঁ না না, এরকম তো আমি দিবই না ভাইয়া, এরকম আমি কেন ওনাকে দিব? ওই ফ্রিজটা আমি বাঙালির কাছে বিক্রি করে দেবো, ওটা আমি কেন আমি কাস্টমারকে দিব ভাইয়া?
Thank you ভাইয়া।
আমার আমার কাস্টমারটা মূলত ভাই আমি বলি অনলাইনটা হচ্ছে একটা বিশ্বাসের উপর। আমার কাছে আমাকে চিনে না জানে না, আমাকে চার হাজার টাকা পাঠিয়ে দিল অ্যাডভান্স অগ্রিম, আমি বাকি টাকা কন্ডিশন করে দিলাম, ভাইয়া আমার উপর বিশ্বাস করে নিছে, আমি বিশ্বাস নিয়ে খেলা খেলবো না। এখানে অনেক আছে যে বিশ্বাস নিয়ে খেলা করে, বাট আমি করবো না এক কথায়, এটা রিস্ক নিতে পারবেন। আমার দোকানটা একদম একদম আহামরি এমন কিন্তু না, মেইন রোডের সাথে, ঢাকা রোডের সাথে কে এস আর এম এর পাশে, একদম রাস্তার পাশে আমার দোকানটা, অনেক বড় দোকান, আপনি দেখতে পারেন। আমার নতুন দোকান, আমি এখন এক চুল পরিমাণে এদিক ওদিক হবে না, যেরকম কথা ওরকম জিনিস পাবেন এক কথায়।
ইনশাল্লাহ। তবে আপনাকে কি অ্যাডভান্স করতে হবে নাকি?
অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া সম্ভব না ভাইয়া, অ্যাডভান্স ছাড়া কখনো সম্ভব না, কারণ এখানে এটার কুরিয়ার খরচ আছে, প্যাকেটিং খরচ আছে, আপনার স্টাফ বিল আছে, এই কারণে মানে আমার কোনোদিনও সম্ভব।
অ্যাডভান্স ছাড়া পাঠাবেন না কেন? আচ্ছা
এখান থেকে যে আমি কুরিয়ারে পাঠাবো ওখানে পাঁচশো টাকা ভাড়া আছে, কুরিয়ার খরচ আছে দুই হাজার টাকা, এক হাজার হোক সাতশো আটশো একটা ভাড়া আছে। বাট আমার প্রত্যেকটা ফ্রিজ আপনি যেটাই নেন, মনে করেন আমার এই ফ্রিজটা হচ্ছে কত আঠারো হাজার, ধরেন আমি বলছিলাম কত, এটা বাইশ হাজার, মানে যতই বলছি আর কি, এই ফ্রিজটা ধরেন বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা হলে আমাকে নিম্নে চার হাজার টাকা অ্যাডভান্স দিয়ে দিতে হবে, একদম সর্বনিম্ন চার হাজার টাকা অ্যাডভান্স দিয়ে দিতে হবে। তারপর বাকি থাকলো কত আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা আমি কন্ডিশন করে দিব, আপনি ওই আঠারো হাজার টাকা দিয়ে ফ্রিজটা নিয়ে চলে যাবেন কুরিয়ার থেকে।
আচ্ছা ভাইয়া, আমি আপনাকে চার হাজার টাকা পাঠালাম, আপনি যদি আমার চার হাজার টাকা নিয়ে আমার নাম্বারটা যদি ব্লক করে দেন?
হ্যাঁ ভাই, এটা কোনোদিনও করবে না। আমি না, যদি একজন মানে বাবা মা সত্যিকারের সন্তান হয়, কখনো আরেকজনের টাকা মেরে খাবে না। এটা ব্যবসা, এটা কোনো দুই নাম্বারে নেই, এটা হচ্ছে একটা দোকান। আমি আপনার চার হাজার টাকা খাইলাম, কালকে আট হাজার টাকা খাইলাম, পরশু দশ হাজার বারো হাজার টাকা খাইলাম, এভাবে খাইতে খাইতে সর্বোচ্চ আমি পঞ্চাশ হাজার টাকা খাইতে পারবো।
হ্যাঁ,
কত এক বছরে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা খাইতে পারলাম। পঞ্চাশ হাজার টাকা খাওয়ার পর আল্লাহর রহমতে আমি যদি সততা নিয়ে প্রতিষ্ঠানে ব্যবসা করি, আমার এক বছরে তিন লাখ টাকা কামানো কোনো ব্যাপার না। আমি আপনার পঞ্চাশ হাজার টাকা খাই কেন লাইন থেকে বের হয়ে যাবো? মানুষের মায়ের মানে মানুষের মায়ের কেন খাবো?
না আপনি টাকা খাই যেতে পারবেন না, তো আপনাকে ধরতে পারবে, আপনার তো ঠিকানা আছে।
যাইতে পারবো না, কই যাবো? ঠিকানা আছে।
আমি কই যাব? আমার এই দোকানে অ্যাডভান্স আছে ভাইয়া চার লাখ টাকা, আমি অ্যাডভান্স পেলে আমরা চার লাখ টাকার জন্য অ্যাডভান্স চার লাখ টাকা ফেলে চলে যাবো ভাইয়া, জিনিসটা বুঝেন।
ঠিক আছে। তো ভিউয়ার্স, এখানে যে ফ্রিজগুলো দেখাইছি এই ফ্রিজগুলোর ভেতরে যে ফ্রিজটা আপনার পছন্দ হয়, আপনার ভালো লাগে, আপনি ওই ফ্রিজটার স্ক্রিনশট নিয়ে ভাইয়াকে হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাবেন এবং এরপরে আপনি যদি ওই ফ্রিজটা আরও ভালোভাবে দেখতে চান তাহলে একরাম ভাই কিন্তু আরও ভালোভাবে আপনাকে ফ্রিজটা দেখাবে। এরপরে আপনি অ্যাডভান্স করবেন, তারপরে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এই ফ্রিজগুলো পারচেজ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।